কবি নির্মল্দ গুণের লেখা একটি কবিতা স্বাধীনতা উলঙ্গ কিশোর কণ্ঠে অঞ্জন গাঙ্গুলি জননীর নাভিমূল ছেড়ে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আবার রাজপথে। জীবনের মিছিলে তুমি বেঁচে থাকো তোমার হা করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচেছিলে মানুষের জননীর নাভি বলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে আর কত দিন স্বাধীনতার স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননীর নাভিমূল থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে উত্থত হাতের বুথের নিচে ওটা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পরো শান্ত করো লম্ব ভ্রমণ নয়তো আমার শরীর থেকে ছিঁড়ে ফেল স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ পরলক্ষ কোন স্বাধীনতা নয় বল ক্ষুধা কোন স্বাধীনতা নয় বলুক ঘৃণা কোন স্বাধীনতা নয় জননী নাভি মূল ছিন্ন করা রক্ত যে কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে जुवानी कवित है